আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি আছি শান্তমি আপনাদের সাথে। আজকে চলে আসলাম নারায়ণগঞ্জ জেলার আরাই হাজার থানার বগাদি গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি সোমবার। আজকে এই হাট থেকে ছোট বড় খামার উপযোগী এবং কুরবানি উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান কোথা থেকে আসেন?
আমি আমার বাড়ি আরাইহাজার থানা।
আরাই হাজার থানা। কতগুলি গরু নিয়ে আসছেন?
আমার গরু আছে 11টা।
11টা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। সব কি দাঁতিল না দাঁতিল আছে?
এ দাঁতিল আছে, আদাতিল আছে।
আচ্ছা ঠিক আছে। তো শুরুতে 1 নম্বর গরুটা, আচ্ছা এটার দাম চাইতেছেন কত?
এটা দাম তো চাই 75,000।
1,75,000। ওজন আছে কেমন?
এটা 5.5 মণ আছে।
5.5 মণ আছে। আর এটা লাস্ট কত রাখা যাবো?
70-এর নিচে দেওয়া যাবে না।
170-এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা, পরে আমরা 2 নম্বর গরুটা দেখি। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফিজিয়ানের মধ্যে সাইওয়াল ক্রস।
সাইয়াল করস, মাথাটা উঠাই দেবো।
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা 150 হইলে বিক্রি করা যাবে।
এটা 150 হইলে বিক্রি করা যাবে। অনেক সুন্দর দাম, সামনে পিছে 100 মণ। এটা 5 মণ হইব না?
5 মনের ডাট।
5 মণের ডাট মানে একটু বেশি হইব। আচ্ছা, পরে 3 নম্বর গরুটা মাশাআল্লাহ একটু এটাও সুন্দর। এটা হচ্ছে গিরের মধ্যে সাইওয়াল ক্রস।
গিরে গির গিরে
আচ্ছা, এই গরুটা তো আপনার খামারিরা পালে লেগে নিব।
এই সব জায়গায় যাইবে। এটা
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা 52,000 টাকা দাম চাই।
আচ্ছা, এটা 1,52,000 চাইতেছেন। এটা লাস্ট কত রাখা যাবে?
এটা 40-এর উপরে দিতে হবে।
এটা 140-এর উপরে যাইতে হইব। পরে 4 নম্বর গরুটা, আচ্ছা এটা হচ্ছে দেশি গরু,
না দেশি না, এটা আপনার দাঁতি সাইয়াল খরচ।
দেশির মধ্যে সাইওয়াল ক্রস আছে। আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটা আপনার 35,000 টেলে বেচা কিনা।
135 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, পরে 5 নম্বর গরুটা,
এর কম নাই আর কি। আরে না, মাথা ঠিক আছে।
আচ্ছা এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা 65, এটা 65।
হ্যাঁ, 165। এটা ওজন আছে 5 মণ।
বড় 5 মণ
আচ্ছা, 5 মণ একটু বেশি হইব, কম হইতো না।
বেশি ওই আপনার, আমরা কমাইলে কাস্টমার আইব আর কি।
আচ্ছা আচ্ছা, এটা লাস্ট কত রাখা যাবো?
এটা 50-এর নিচে নাই।
50। আচ্ছা, ওই পাশে আছে দেশি। আচ্ছা, ওইটা কত?
এটা 35।
135। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সুন্দর গরু দেখলাম।
এই আড়ে অনেক অনেক সুন্দর।
তো আপনাদের এই হাটে খাজনা কত করে?
এই যে মনে করেন খাজ নাই নাই, এটা তো মাদে সারা খুশি হইয়া যা দেয় 200-300 যা দেয়, এর বেশি না।
মানে 200-300, এর বেশি না। তাহলে 5 লাখ টাকা তো গরু কিনলে এরকমই খাজনা।
হ্যাঁ, 300 টাকা 500 টাকা, এর বেশি না।
আচ্ছা, এই খাজনার টাকাটা সম্পূর্ণ মাদ্রাসায়।
এটা সব মাদ্রাসা, সব মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে। আর এই হাটের পরিবেশটা অনেক সুন্দর, নিরাপত্তা মোটামুটি ভালো আছে, কোনো যায় ঝামেলা নাই।
অনেক সুন্দর, কোনো আল্লাহ রহমান সমস্যা নেই, কোনো ঝামেলা নাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যারা এই 2500 নারায়ণগঞ্জে আছেন, আপনারা এই হাটে আসতে পারেন, কুরবানি গরু সংগ্রহ করতে পারেন। খামার উপযোগী গরু আছে অনেক সুন্দর সুন্দর, আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। তবে একটু ফোন নাম্বারটা বলা যাবে যে আপনার কাছ থেকে যদি কেউ কুরবানি গরু সংগ্রহ করতে চায়।
হ্যাঁ, বলা যাবে। 01625812746।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা 65 কিনা,
165 কিনা, কত হলে বিক্রি করবেন?
5,000 লাভ হলে বেচছিলাম।
5,000, মানে 70 হলে বিক্রি করে দেবেন। হাইটটাও মোটামুটি ভালো আছে। আর দুই নম্বরটা?
হ্যাঁ,
দুই নম্বরটা কত হলে বিক্রি করবেন?
দুই নম্বরটা 60 হলে কি বেশি?
160 হলে বিক্রি করবেন। আর তিন নম্বরটা
150।
150। তো ভাই আপনার কাছ থেকে যদি কেউ কুরবানির জন্য বা খামারের জন্য যদি গরু সংগ্রহ করতে চায় দেওয়া যাবে তো?
সব সময় দেওয়া যাবে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
01742953189।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ও যে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইজান বাসা কোথায়?
আমাদের বাসা সোনারগাঁও।
সোনারগাঁও। আচ্ছা, তো কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
10টা আনছি।
10টা। সব দাঁতিল না দাঁতিলও আছে?
না মানে দাঁতে নাই কে আধে তুলই।
আচ্ছা, দাঁতিলও আছে। আচ্ছা, এখন যে রেটগুলি বলবেন একদম বাটা রেট। আচ্ছা, সিরিয়াল 1 নাম্বার।
হ্যাঁ, এটা 120 টাকা পড়বো।
আচ্ছা, এটার দাম কত? বাটা রেট 120 টিয়া। আচ্ছা, 2 নাম্বারটা
2 নম্বরটা ফার্স্ট কম পড়বো।
ফার্স্ট কম 115। 3 নাম্বার
হ্যাঁ, এটা পড়বো 10।
এটা 110। 4 নাম্বার
4 নম্বর পড়বো কত? 5 ধরেন।
105। 6 নাম্বার
6 নম্বরটা ধরেন 100 ধরেন বা 2-1 হাজার কম।
100 থেকে 2-1 হাজার কম হলে দিয়ে দিবেন। আচ্ছা, 7 নাম্বারটা
এটা এরকমই পড়বো, সেম সেমই।
এরকম। 8 নাম্বার জার্সিটা আরো কম পড়বো, মানে 90-র নিচে পড়বো, 90-র মতো পড়বো।
এটা আরো কম। না, 90-এর মতন পড়বো আর কি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই খুব সুন্দর সুন্দর গরু দেখলাম। তো আপনাদের হাটে তো খাজনা একদম কম, 200-300 টাকা, 300 থেকে 400, মানে 500 রুপে নাই।
কম, হ্যাঁ, অল্প সীমিত। হ্যাঁ, 3 থেকে 400, 500 না, 500 হবে নাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনার কাছ থেকে যদি কেউ খামারের জন্য এরকম সুন্দর সুন্দর গরু নিতে চায় দেওয়া দেবো তো?
হ্যাঁ, দেওয়া যাইব।
ফোন নাম্বারটা বলা দেবো?
ফোন নম্বর বল যাবো 019 43 26 85 98।
আচ্ছা বলেন একটু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমাদের বাড়ি বিষ্ণুন্দি।
কৃষ্ণনন্দী। কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই গরু নিয়ে আসছি 18টা।
18টা। আচ্ছা, এই সিরিয়াল থেকে যা বলবেন একদম বাটা রেট। 1 নম্বরটা
এটা ভাই একবারে 78,000 টাকা।
হ্যাঁ 78,000। 2 নম্বর
এটা এই সাইড ওটা একই রেট।
এই স্যার ওটা 78 করে।
হ্যাঁ,
বাটা রেট। আচ্ছা, পরে এইটা 5 নম্বরটা, হ্যাঁ 5 নম্বরটা 75।
এটা 75।
6 নম্বরটা 75।
এটাও 75।
7 নম্বর
এটা একবারে 72।
একবার 72। 7 নম্বর 8 নম্বর 65।
এটা একবারে 65।
8 9 নম্বর 62।
এটা 62।
10 নম্বর
এটা একবারে 54।
54। 10 নম্বর
এটা একবারে 66।
একবারে 66। আরে ছোট দুইটা
এটা একবারে 64,000 আর এটা একবারে 61।
সেটা 61। আচ্ছা, তবে আপনার বাসা হচ্ছে বিশনন্দী। তো আপনার কাছ থেকে যদি খামারের জন্য এরকম ছোট ছোট গরু নেয় পালার জন্য দেওয়া যাবে তো?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
018 59321096।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কাকা কোথা থেকে আসছেন?
আসছি সোনারগাঁ থেকে।
সোনাগাঁও থেকে। কটা গরু লইছেন?
10টা।
10টা। কাকা সিরিয়ালে 1 নম্বরটা একদম বাটার রেট কইবেন।
75।
75। 2 নম্বরটা 85।
85।
3 নম্বর 85।
85।
4 নম্বর 85।
85।
5 নম্বর 92।
92।
6 নম্বর 95।
95।
এই 7 নম্বর 95।
95।
আচ্ছা কাকা, তো আপনার কাছ থেকে যদি খামারের জন্য গরু নিতে চাই, এগুলি তো সব খামারের জন্য, তো একটু ফোন নাম্বারটা বলে দেবো?
হ্যাঁ বলুন যাবে।
বলেন তো।
01328077943।
আচ্ছা ধন্যবাদ কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।